কেউ যদি স্ত্রী থাকার পর স্বামীর সঙ্গে যেনাই লিপ্ত হয়েছেন তাহলে প্রথম বিবি তালাক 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 আপনাকে বিচারের মাঠে জবাব দিয়ে করতে হবে

মারা হলো কেন তোকে হত্যা করা হলো যেদিন বাচ্চাটা তোমাকে পাথরাও করবে সেদিন বোন তুমি বলো কিভাবে তোমার তুমি তুমি নিজেকে আল্লাহকে জবাব দেবে এই শিশুর এই ডোজওয়ালা প্রশ্নটা এই দামি প্রশ্নটার উত্তর তুমি কিভাবে দিবে বোন তোমাকে বলি শোনো তোমাকে এই পথ থেকে বেরিয়ে আসতে হবে যারা তোমার সঙ্গে লিঙ্ক করেছে তাদের সঙ্গে লিঙ্ক তোমাকে বন্ধ করতে হবে এই জন্য বিশ্বনাম আল্লাহ তালা বলছেন ওলা টাকারা বুঝছে না তোমরা জেনা নিকটবর্তী হয় যদি তোমরা জেনা নিকটবর্তী হও এটা একটা এমন হাদিসে এসেছে কেউ যদি লিপ্ত হয়ে যায় তাহলে তাকে একশো লাঠি মারতে হবে লাঠি প্রহার করতে হবে আর যদি বিয়ের করার পর ধরা পড়ে যায় দেওয়ারের সঙ্গে ধরা পড়ে তো শুনেলে ওকে আপনার কিনা কোমর পর্যন্ত পুতে রজম করে দিতে হবে কত কঠিন যে করা মজা লাগছে শুনেলেন কেউ যদি স্ত্রী থাকার পর বউ থাকার পর স্বামীর সঙ্গে যে নাই লিপ্ত হয়েছেন তাহলে প্রথম বিবি তালাক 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 আপনাকে বিচারে মাঠে জবাব দিয়ে করতে হবে জানেন না দুই বোনকে বিবাহ করা যায় না জানেন না এটা আপনি তো আপনি কিভাবে আপনার সেলিকার সাথে সালিকার সাথে আপনি জেনায় লিপ্ত হলেন তার সঙ্গে গোপনে চলে গেলেন শাস্তি কি আপনাকে রজম করে দেওয়া হবে আপনার বাঁচার পথ নাই কিন্তু বর্তমানে আজকে কি হয় আজকে বিচার নেই সংবিধানও নেই করতে গেলে আপনি লাত খাবেন অথচ কোরআন বলছে বিশ্বনাবী বলছেন মুসলিম শরীফের হাদিস কেউ যদি ধরা পড়ে তাহলে তাকে কি করো কোমর পর্যন্ত পুঁতে দাও রজম করে দাও খালাস ওর বাঁচার কোনো পথ নাই পাচার পথ নেই মানে আপনার দুয়ারে বসবে দুয়ারে বসে দুয়ারে বসে বলবে চা খাচ্ছে আর আপনার কিনা না দুখান পাউটি মুখে ভরে নিয়েছে দিয়ে বলছে কি হলো কি খাবর তো কয়েছে আমি আর ভাত খাবো না আমি এই তোমার এই বেটার ভাত খাবো বারে তো সাহস কুন্ডে থেকে হলো গিলাসে ধরে লেছে চার দুখান পরটি সকাল সকাল বলছে আমি আর ভাত খাবো না তোমার ছোট বেটার ভাত খাবো কি বলিস তুই বলছে হ্যাঁ ঠিকই বলছি কেন তোমার এটা হবে তাও ওটা হবে ভাল লাগে না এখন এটা ভাল লাগছে আগে বিয়ে করবো সাহস কতখানি এই তো সমাজে চলছে এখন নেই কেন কেন হচ্ছে এটা বিচার নেই এর সালিস নাই আছে তো আবার কেমন ভাঙ্গা চূড়া বলি আপনাকে তোরা শুনবেন বলবো বিচার কেমন হয় বলবো বলেন কেমন বিচার হয় সাধারণ সাধারণ বিচার কেমন হয় আমাদের দিকে হয় তিন ধরনের বিচার করে এক একজন মানে পণ্ডিতই সব মরণ সর্দার মরণ সবটি পণ্ডিত জীবই বিচারের মাঠে ওরা আগে শাস্তি হবে তারপর তো আলিম ওলামা তো আছেই ওটাকে বাদ দেবো কেনা ওরাও আছে কি করে প্রথম যখন বিয়ে হবে আমার খালাতো ভাই বলছে যেমন এই দাদা দুটা মেয়ে ধরা পড়েছে ছেলে মেয়ে ধরা পড়েছে তো প্রথমে কি করেছে ওরা একশো লাঠি মারবে এটা আছে এখন নেই হয়তো ছিল একশো লাঠি মারবে তো শাশুড়ি শিখে দিছে শাশুড়ি মানে শাশুড়ি হয়ে গেছে এখন শাশুড়ি শিখিয়ে দিছে বলছে এক কাজ কর এই জামাই ওরা তো একশো লাঠি মারবে তো তলে তুমি একটা সোয়েটার গেলা পড়ো মারবে একশো লাঠি আর একটু করে যখন মারবে তুমি একটু করবে তাহলে একটু দয়া মনে হবে আর ওই যে দিলিয়েছে খানটা একসাথে দে হোদা মার রে হোদা করতে করতে একশো হয়ে গেল গেল গেল। বলা হয়েছে হয়ে হয়ে ও এটা খালাস একটা বিচার হয়ে গেল। বিচার কি হয় আর একটা বিচার হয় বিচার করতে যে আবার চাপা রেখে দেয় কিভাবে জানেন যদি ওই ছেলেটার পয়সা বলা হয় মাস্তানের বেটা হয় মাস্তানের বেটা ওর বিচার হবে না আর মেয়ের বাপ যে বলবে যে হ্যাঁ আমার বেটি যে এরকম করলে ও মুখের বেটা তো বিচারটা করে দেন তো বিচার তোর বেটির বিচার গেছে আর তুই লোকের বিচার করে বাড়াবি লোক থাকি গোপনে রাখ খামকা কয়া বাড়াছিস তোর মান সমান কিছু নেই নাকি রে বাস বিচার করলো না আর ওকে আকে মালটাকে বলে যে তোর বেটাকে বিদেশ পাঠিয়ে দে তাই যা হবে তা পরে দেখছি এই তো সমাজ আর একটা কি হচ্ছে আর একটা বিয়ে সালিসে বসছে কি জানেন এটা খুবই মারাত্মক সর্দার মন্ডলের দেখেন পাওয়ার দেখেন পাওয়ার গিরি আল্লাহ বাহি করবে কি জানেন মেয়ের বা ছেলের যেটা দেখবে পাটি ভালো আছে ওরা কেসটা কীভাবে ঘুরাবে জানেন সদ্যের মনে কেসটা ভারী আছে তো বলবে এক কাজ কর কী করতে হবে বে কার ফাইন কাটবিবে বলছে বেটির বাপে সালা টাকা মেলাটি আছে তো ওটা ক্যাম্প করে জুতপাত করে লে সালা গাছকে কী করতে হবে তো বলছে এক কাজ কর লে জুর জুর কথা জুর কথা জুর কি জুড়বে বলছে এই তুই যে পাটে জঙ্গল গেলি তুই যে মেয়েটাকে দেখলি তো তুই কত খেপার বাটা খেপারে মেয়েটা না মোটা বুদ্ধা ও পাটের ভুঁই চলে গেল তুই কেনা পাটের ভুঁই গেলি তুই কইতে পারলি না সন্ধ্যার বেলা ছেলা কেন তুই এখানে হাস তুই এখান থেকে তো তুই তা না করে উল্টা তুই ফের মেয়েটাকে পাটের ভুঁয়ে নিয়ে চলে গেলি তোর সঙ্গে তুই খারাপ আচরণ করলি ব্যা খারাপ ব্যবহার করলি তো তার মধ্যে আরেকজন তুমি ঠিক এই সারিকোষ আছে হিলি এখানে গেল ভুলাতে পারলে না এই করতে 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 তো বলছি ফাইন করসা লাগে কটি আশি হাজার কটি ফাইন করলে ভাই আশি হাজার আশি হাজার ফাইন করে দিলে দিয়ে ওই মেয়ের বাপকে ধরিয়ে দিলে কতটি ষাট হাজার ধরিয়ে দিলে কিংবা পঞ্চাশ হাজার ধরিয়ে দিলে ধরিয়ে দেওয়ার বলে যে থাকলো এটি কিছুদিন পর যখন দেখছে কিছুদিন পর যখন দেখছে তখন বলছে হাজি টাকা যে আশি হাজার টাকা জরিমানা করা হলো ত্রিশ হাজার টাকা কই তো বলছে ও কত তুই লাশ টাইমের বাটাবে তো তুই এমনি ফিরি ফিরি আমি তো এই মরলগিরি করবো তুই ভাবছি ফ্রি ফ্রি তোর বিচার করবো ত্রিশ হাজার টাকা কিসের নেবি পঞ্চাশ হাজার দিয়েছি ত্রিশ হাজার আমার হয়ে গেছে ভাগ এখান থেকে মানে ও পুতার সঠিক ফাইসলা করেনি সমাজ এভাবে চলছে অথচ কোরআন বলছেন হাদিস বলছে মুসলিম হাদিস যদি ধরা পড়ে তাহলে তাকে একশো লাঠি মারো মারলে কি হবে এই যে জেনাটা বন্ধ হবে হবে কি হবে না হবে কিভাবে হবে একটু বলি আপনাকে কিভাবে হবে ওই ছেলেটা ওই মেয়েটা যখন ছেলেটা ধরা পড়বে ধরার পর গ্রামের লোক ঘুরবে যে ডাক কোরআনের আইন হচ্ছে কি যে সবকে একত্রিত করো তা পিঠো ওকে একশো লাঠি যখন কেউ পিটবে ও যখন একশো লাঠি ওকে যখন মারা হবে যখন ওকে মারবে তো মারতে মারতে এমন করে মারবে আর যখন ওকে ওকে মারে ওরা কোন কুন্ডিল যাবে না পছন্দই করবো না যখন করবে তো পাশে যে দুজন থাকবে ওই আর একটা তো খরচর আর মাল আছে ও তো দাঁড়িয়ে দাঁড়িয়ে শুন দেখছে তখন আরেকজন কানে কানে বলবে হ্যাঁ রফিক ভাই দেখছি কেমন করে মারছে সালা তোর নাম্বার থাকলে ডিলেট করে দে তুই কেল ধরা পড়ে যাস তো কখন তাপুটে করে মারবে তো তুই এখন লাইনটা ছাড় যখন ওই দৃশ্য দেখবে এরা যদি এরকম হয় তো ও ছাড়বে কি ছাড়বে না ঠিক ছাড়বে ও লাইন কাটবেই যদি ধরা পড়ে রাখছে করে যদি জুটতাল কোরআন অনুযায়ী মারা হয় তো দুদিন পর কবে ও খালাতে বহিন কবে যে আর বান্ধবী কাজ করিস না না তো ধরা পড়লে কুকুরের মতন মারবে আর যান ঠান্ডা মানে মান সম্মান থাকবে না থাক পালা আরো আইলাভি কহা চলবে না সব শেষ এ হচ্ছে অবস্থা এই জেনা আসতে ভাবে এমন এমনভাবে বৃদ্ধি পেয়েছে যা বলার কথা নয় শুধু আর একটা কথা বলি যে হয়তো আমার আলোচনা শেষের দিকে নিয়ে আসবো ইনশাআল্লাহ সেটা হচ্ছে এই জেনা এত খারাপ জেনা এত খারাপ যে রসুল সাল্লা সাল্লাম সাবে মিরাজ করছেন সাবে মিরাজ করতে করতে তিনি স্বপ্ন দেখছেন সাবে মিরাজ যাচ্ছেন তো দুইজন ফেরেস্তা তাকে নিয়ে যাচ্ছেন সাত মনে নিয়ে যাচ্ছেন নিয়ে যাওয়ার সময় একটা দৃশ্য দেখতে পেলেন দৃশ্যটা একদম খুবই বিকট খাতার্নার দৃশ্য কি দৃশ্য একদিকে জিব্রাইল একদিকে মিকাইল জেনার ভয়াবহ শাস্তি কতটা আপনাকে শোনায় ও আমার বোন ও আমার বোন তুমি ভালো করে শোনো ও আমার ভাই বন্ধু ভালো করে শোনো যদি জেনাই থাকো তাও বা করো জেনে নাও শাস্তি জেনার শাস্তি কতটা কত ভয়ঙ্কর আল্লাহ রাসূল সাবে মিরাজ করছেন দুজন ফেরেশতা তাকে নিয়ে গেছেন তিনি দেখতে পেলেন এমন একটা গর্ত যে মানুষ ছেলে এবং মহিলারা উলঙ্গ অবস্থায় আছে ঠেলে ফুপে আছে একদম বড় বড় ওজনের একদম ফুলে ফুলে আছে আর এমন দুর্গন্ধ ছুটছে এমন দুর্গন্ধ গন্ধে টিকা যায় না তারা জমাট বেঁধে আছে এমন ভাবে জমাট বেঁধে আছে আর তল থেকে আগুন গুলো এমন ভাবে দাও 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 করে জ্বলছে উপরে উঠে যাচ্ছে আর উপরে যখন উঠে যাচ্ছে তো আগুন সমেদ ওই মানুষগুলোকে উপরে উঠিয়ে নিয়ে যাচ্ছে আবার নিচে আবার নেমে এমন ভাবে নিয়ে চলে যাচ্ছে পুরুষ আর মহিলা জমাট এক অপরকে বেঁধে আছে এই শাস্তিটা এমন হচ্ছে রে ভয়ঙ্কর শাস্তি গন্ধে টিকা যায় না বিষ্ণু বলছেন ও জিম তারা তোমরা বলো তো এরা কারা কেন এদের এরকম শাস্তি হচ্ছে এখানে গন্ধে তো টিকা যায় না কি এমন তারা দুনিয়ায় কাজ করেছে যার বিনিময় তাদেরকে সাজা দেওয়া হচ্ছে এবার বিশ্ব নবীকে ফেরেস্তারা বলছেন এই যে লোকগুলোকে আপনি দেখতে পাচ্ছেন নারী এবং মহিলা জমাট বেথে আছে উলঙ্গ অবস্থায় আছে এক অপর কেদ লেগে আছে এটা কি কারণে হয়েছে শুনেলেন এই কারণটা হলো তারা দুনিয়াতে জেনা ব্যবচার লিপ্ত থাকতো। এক অপরকে আপনার মামা এক অপরকে তারা আত্মহারা বলে যেত আত্মহারা হয়ে থাকতো এক অপরকে প্রেম মজন করত এবং তারা অশ্লীলতার মধ্যে পড়ে যেত তাই জন্য এই রকম তাদের বিপদ ঘটেছে আর এই আজাবটা এমন একটি আজাব যে আজ আপনি দেখতে পাচ্ছেন এটা কেয়ামত পর্যন্ত এই রকম শাস্তি তাদের হতে থাকবে কই কত হাদিস কত কোরআন আপনার সামনে বলা হচ্ছে অথচ আপনার এখনো পরিবর্তন নেই এখনো পরিবর্তন নেই কটা বাজে গো দুটো তো বেজে গেল শেষ করে দি নাকি শেষ করে দি কি গো শেষ করে দি আর প্রোগ্রাম তো রোজই হচ্ছে এত বকলে কি আর হয় এখন লোক উঠেই না ও ফের জ্বালা উঠলে তো আপনাকে সাহায্য করেন না গো পরে উঠে যাবেন না একটা করে তাহলে তো হবে তো জেনা ব্যাবিচার জেনা ব্যাবিচার এতভাবে বিরাজ করেছে যে বলার কথা নয় যখন জেনা পৃথিবীতে বিকাশ পাবে জেনা যখন দিনে দিন বেড়ে যাবে রসুল সাল্লাম হাদিসটি ইবনে ওমার বর্ণনা করছেন ইবনে ওমার বলছেন কি জানেন যে যখন বিশ্বনবী বলছেন এই আমার আনসার মহাজিরেরা এই আনসারের দল তোমরা শোনো যখন কোনো জাতি এই পাঁচটা পাপে লিপ্ত হয়ে যাবে তখন এই পাপ আসার কারণে মানুষকে ওই আজাবে গ্রাস করবে এমন আজাব গ্রাস করবে তার মধ্যে হচ্ছে অশ্লীলতা অশ্লীলতা তোমাদের কাছে এমন একটা মহামারী আসবে এমন একটা রোগ আসবে যেই রোগ কোন ডাক্তার এর আগে নাম জানতো না এর ওষুধও তৈরি হয়নি এইরকম রোগ আসবে কিসের কারণে আসবে বললাম কিসের কারণে আসবে বললাম শুনছেন না গো আপনার বক্তব্য অশ্লীলতা হওয়ার কারণে জিনা বেবিচার বেড়ে যাওয়ার কারণে এই আল্লাহ আযাবটা দিবেন মহামারী দেবেন করোনা দেবেন ভাইরাস যতগুলো রোগ প্লেগ রোগ থেকে শুরু করে এবং সামনে এমন এমন বিপদ আল্লাহ দিবেন রোগ দেবেন যে রোগ আমি আমি আপনি এমনকি ডাক্তার পর্যন্ত শুনেনি দেখলেন না কিছুদিন দু হাজার উনিশ সালে কেমন হলো দু হাজার উনিশ সালে কেমন হলো সেখানে আপনি দেখেছেন যে মানুষ ভয়ে বাড়ি থেকে আর বের হচ্ছে না যে বেপর্দার নারীগুলো বেপর্দার লোটে ঠোঁটে লিপিস্টি লাগাতো এইভাবে চেহারা দেখিয়ে যে দেখ আমার চেহারা আনছান আনছান চেহারা তোরা দেখ আর পাগল হয়ে যা আর একবার দিয়ে দেখ আমাকে আর এই হালাত হয়ে গেছে আর যখনই এই করোনা চলে এলো তখন আর দেখবেন তাদের মুখে মাস্ক প্রত্যেককে মাস্ক ধরিয়ে দিয়েছে মাস্ক ধরিয়ে দিয়েছে আর চেহারা দেখাবে আর চার আর চলবে না নিজেকে বাঁচা সংগ্রহ করতে এরকম হয়নি এমন কি আপনি সমুদ্র সৈকতে দেখবেন এখনো আবার যে কাছে হয়ে গেছে এখনো যে কাছে সমুদ্র সৈকত বাপ ব্যাটা কোনো দিন যাওয়া যাবে না মারাত্মক জিনিস সফরে বাপ ব্যাটা দেওয়া যাওয়া যাবে না সমুদ্র সৈকত কেন বললাম আপনাকে দেখবেন ওই সমুদ্র সৈকতে ধারের দিকে যখন গেলাম আমি গেলাম কিছুদিন আগে গেছিলাম সমুদ্র দেখতে গেলাম দেখতে গেলাম তো দি কি আর বলবো জায়গা জায়গা আপনার কিনা শুয়ে আছে সমুদ্র সৈকতে ছোট্ট একটা নেখরা পড়ে আছে বুকে একটা ছোট নেখরা দিয়ে দিয়েছে তলে একটা ছোট নেখরা পড়ে আছে হাতে একটা ছোট্ট একটা গিলাস ধরে আছে মাথার উপরে ছাতা দিয়ে আরামসে ঘুম পায় এরকম করছে আল্লাহ যখনই করোনা শুরু করে দিলে যেমনই করোনা শুরু হয়ে যাওয়া থাকবি রে বাপ আর সমুদ্র সৈকতে ওরকম ব্যবহার করবি তো ওই লোকগালাকে দেখবেন যে ন্যাংটা হয়ে ঘুমিয়েছিল শুয়েছিল ছিল এক তারা আবার যেমনই করোনা এসে যাওয়া তখনই তারা কি করলো সুন্দর করে এমন ভাবে জড়িয়ে ধরলো আর ওদের খ্রিস্টান জর্জ কাছে গিয়ে বলছে ওরা বলছে কি হলো গোবর এতদিন মানে এমন ভাবে ই করছে বাঁচাও কে আছো বাঁচাও আর পারি না এ করোনা কি দিয়েছ তখন পুরো কাপড়টা নিয়ে একদম সেজে বসে আছে এবার খুন খুল এবার কেমন ভেলকি দেখাবে আল্লাহ আল্লাহ তালা বলেছেন তো যখন পরকিয়া যখন ওয়াসীলতা বেহে আপনার যখন চলে আসবে তখন তোমাদেরকে এই রকম মহামারী ধরবে তখন তুমি আর কাউকে ছোঁয়া পর্যন্ত তোমার ক্ষমতা থাকবে না যে আমি ওকে টাচ করি দিয়ে চলে যাই এমন এমন ভাইরাস শুরু হবে এই পরকিয়া আপনাকে আমাকে বাঁচতে হবে পরকিয়া কেন আজকে পরকিয়ার অনেক কারণ তার মধ্যে একটা হচ্ছে যে আজকের মা বোন আজকে পর্দা করে না পর্দা না করার কারণে আজকে সমাজে আজকে জেনা ব্যবিচার বৃদ্ধি হয়ে আপনি তো নিয়ে দিচ্ছেন আরে আপনি ওই পোশাকটা নিয়ে দিচ্ছেন আপনি বা আপনার মেয়ে বলছে যে আমাকে পাখি জামা নিয়ে দিতে হবে না হলে ভাতই খাবো না বলছে আমার আদরের বেটি পাখি জামা তাহলে নিয়ে দিতেই হয় দিয়ে আপনার বেটিকে পাখি জামা নিয়ে দিলেন আর এখনকার তো জামা উঠেছে জানেন এখনকার জামা আমার মনে হচ্ছে ভাগাম করে পাঁচ দিতে এক লাখ দিয়ে উল্টে ফেলে দিই কেমন জামা জামা যখন পরছে তোমার ওয়া ভেলকি দেখেলেন দু হাত নিয়ে বাপরে মনে হচ্ছে কোন ঢেকার মন্ত্রীর বেটি এলো রে আবার এই দুখানটাকে ধরছে দেং ইমেরাম করে হাঁটা ভাগাম করে এক লাটে ফেলে দিতে উল্টে আর বিয়ে খেতে আসছে বিয়ে খেতে আসছে সুন্দর করে সেজে কুজে তুই জিজ্ঞেস করছে কার বেটি অথচ আপনি বাড়ি করেছেন আপনি বিল্ডিং করেছেন আপনার দরজায় আপনি পর্দা লাগিয়েছেন জানালাতে আপনি পর্দা লাগিয়েছেন আরে মোবাইলে কভার লাগিয়েছেন আপনি কভার আপনি আলমারিতে কভার লাগিয়েছেন শখেছে কভার লাগিয়েছেন টেবিলে এই যে দেখেন সাজিয়ে রেখেছেন কত সুন্দর করে দেখতে ভালো লাগে সৌন্দর্য হয় আর আপনার মহিলা আপনার মেয়েকে আপনার বোনকে আপনি কি করেছেন ওকে নাঙ্গা করে মার্কেটে ছেড়ে দিয়েছেন আর আজকে তো বুবুকে দেখছি কি বুবু আমি এক বুবুকে বলছি ও লাতি কে আছে ও লাতি কেলিয়ে লাতি কে আছে ও তা আমি বলছি আগে দাদি কোন যাচ্ছিস তো জানিস না আর বেটির বাড়ি যাচ্ছি রে তো বেটির বাড়ি যেসব ভালো কথা তুমি যে এত সুন্দর করে সাজকুজ করে নিয়ে আছো আর তোমার পুতিনটাকে তুমি ফেললি এসবের চোদ্দ বছরের বেটি ছেলে মাথার উদাম ছোটেলি পৃষ্টি সুন্দর শূন্য পাউডার মেখে নিয়ে যাচ্ছো তো আচ্ছা তুমি দাদি নিজে থেকে বলো তো কাকে দেবে তুমি যে দুখান চাদর দিয়ে দিয়েছো খাতরা করে আর তোমার পতিনকে ন্যাংটা করে নিয়ে চলে যাচ্ছ কাকে দেখবে তুমি তো বুড়া খিসমিস হয়ে গেছো তোমার দিকে কেউ তাকাবে তোমার ওই পতিনের দিকে তাকাবে তুমি ওটাকে ঢেকে নিয়ে যাও শুধু ওটা বলে নয় আপনি যেখানে মার্কেটে যান দেখবেন এমন ভাবে হয়েছে মার্কেটে যে বরখা যদি আজকাল মেয়েরা পড়ছে বরখা তো বরখা যদি পড়ছে হাই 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 মোবাইলে আবার কি করছে প্রোফাইলে পোস্ট করছে প্রোফাইলে বরখা পরে আছে আর অর্ধেক মুখ খুলে প্রোফাইলে পোস্ট করছে দেখো আমি এই খাদিজা এ আমি রহিমা এ দেখো আমার ব্যবহার এ দেখো আমার চরিত্র আমি পর্দায় থাকি ঘোরা ডিম থাকিস তুই আরে ভালো মহিলা হলে ফাতিমার মতন তোমার আচরণ থাকতো যেই ফাতিমার ঘটনা আমি শেষে বলে আমি আজকে ঘটনা শেষ করব কি বলছিলাম যে আজকের মেয়েরা পর্দা করছে না বরখার নামে এখন গর্দন উড়িয়ে রেখেছে বরখা তো নয় বরখালায় নয় বরখাটা হয়ে গেছে এখন কি জানেন প্রেম করার একটা সবচাইতে বড় সুযোগ যদি আমার কথা অ্যাকসেপ্ট করতে পারেন তো করেন নাও করতে পারেন বরখা দিয়ে আবার ভালো আছে আবার খারাপ আছে কি বলবেন কিছু বলার নাই না হলে আপনি আপনি আমার ওয়ারাঙ্গাবাদ চলে যান ওয়ারাঙ্গাবাদের ডিএন কলেজে আপনি চলে যান যেখানে ফুচকা খাওয়া শুরু হয় দেখতে পাবেন আমি এক জায়গায় বসে আছি বসে আছি চারিদিকে অনেক অনেক ছেলে মেয়ে আছে তো এমন ভাবে কুতু কুতুর করে ওর মুখ তো আমি আর দেখতে পাই না ও ছোড়া ঠিকই বুঝতে পারছি যে তুই আমার মাল তুই তো আছিস ওকে এই তুই কুটুস কুটুস মারছে আর মেয়েটা ভাই ঠিক কাম করছো যে আর আছে তোমার বসে আছি ওখানেই বর্খার ইচ্ছা কি থাকলো শুধু তাই নয় আজকে বর্তমানে বরখা পরে পার্কে পর্যন্ত তারা যেতে বাধ্য হচ্ছে হচ্ছে কি হচ্ছে না পার্কে পর্যন্ত আপনি দেখতে পাবেন মুখটা ঘেকে নিয়ে ওই তার লাইন ঠিক করা আছে লাইন ঠিক করে দিয়ে ঠিক চলে যাচ্ছে তো আমি জন্য আগে বলেছিলাম সময় থাকতে বিবাহ দেন তো আপনি বলছেন যে আমার ছেলের বিবাহ দিব তো ছেলে খাওয়াকে আবার খেয়ে খাওয়াবে মানে আবার আগে দেখা তোর বেটি তোর কোনো কোন বউ করে রেখে দিয়েছে প্রতিদিন দিচ্ছে একশো দুশো টাকা রিচার্জ করছে আর বিয়ে দিয়ে দে ঝামেলা শেষ বিয়ে দিয়ে দেন ঝামেলা শেষ ওয়ার্ডে থাকবে না আজকে বরখার গর্দান উড়িয়ে গেছে পর্দার নামে আজকে ছলনা চলছে যেখানে সেখানে আমরা কি করছি মেয়েরা মেয়েদের বরখার গর্দানটা উড়িয়ে দিয়ে তারা রাস্তাঘাটে চলছে মাকে পরুয়া করে না বাপকে পরুয়া করে না অতচ একজন মহিলা ছিলেন যে মহিলাটার নাম ফাতেমা রাজি আল্লাহ আনহা যে ফাতেমা এমন একজন নারী এমন একজন মহিলা যেই মহিলাকে কেউ কোনো দিন কোনো পর পুরুষ দেখেনি ওই মহিলাটা একদিন আপনার কিনা নানির সঙ্গে গল্প আলাপ করছেন আসমা বিনতে তার নানি ফাতেমাকে বলছে ফাতেমা রে শোন তোর আব্বারা কিভাবে ইজরা হিজরত করেছে মক্কা থেকে মদিন নাই কিভাবে তারা এসেছে আমি তোকে একবার শোনাই আর যেমনি এই কথাটা বলা গল্প করতে আছে শোনাতে আছে ফাতেমা বলছেন ফাতেমা কিন্তু আর কোন কথায় কান করে না মানে চিন্তিত অবস্থায় আছে আর ভাবতে রয়েছে অন্য ধ্যানের দিকে চলে গেছে ধ্যান অন্য দিকে ফাতেমা চিন্তায় গভীর আসমা বিনতে উমা ইস্তান্নানি বলছে এ বাবু কি ব্যাপার তোকে আমি ওই আপনার হিজরতের গল্প শুনেছি আর তুই ফের আপনার একদিকে ধ্যান দিয়ে আছিস ব্যাপারটা কি রে এবার ফাতেমা বলছেন নানি আমার আমার সাম আমার আব্বা যখন মারা যায় যখন আমার আব্বা মারা যায় তখন আমাকে বলেছে বেটি রে কানিস না আমার মরণ পর ছয় মাস পর তোর মৃত্যু হবে তুই মারা যাবে তোর মরণ হবে এখন আমার ছয় মাস ঘনি এসেছে বুবু আব্বা আমাকে কানে কানে কথা বলে গেছে এই জন্য আমি টেনশনে রয়েছে কিসে টেনশন বুবু যান যখন আমি মারা যাব আমি যে মারা যাব আমার কেউ দেখেনি আমি কত ছোট বড় কেউ আমাকে দেখেনি বুবুরে যখন আমি মারা যাব মানুষ তো আমাকে দেখে ফেলবে আমি কত ফুট লম্বা আমি কত ফুট ছোট আমি কতটা মোটা কতটা চওড়া মানুষ পাবলিক আমাকে দেখে ফেলবে অতএব আমি টেনশনে রয়েছে এমন টেনশন রয়েছে মানুষ যদি আমাকে দেখে না তাহলে আমার বিচারের মাঠের অবস্থাটা কি হবে গো নানি এই জন্য আমি টেনশনে এমন টেনশনে বিভার হয়ে গেছি যে আমার মনে হয় নিজের আমার ইজ্জত কে আমি রাখতে পারবো না মানুষ আমার আব্রুটাকে তারা দেখে ফেলবে আমার উচ্চতা জানা জেনে ফেলবে আমার আমার মোটার আমি কত মোটা তারা জেনে ফেলবে অতএব আমি এই চিন্তায় আমি গভীর রয়েছি গণানি এই চিন্তায় তুমি বলছে হ্যাঁ চিন্তায় এবার আসমা বিন্তু মাইস্তান নাতিকে বলছে এই বাবা আমি আমি তোকে এমন একটা কাজ করে করে দেব। যেই কাজটা দিলে তুই নিজেকে আর টেনশন করবি না বলছে বলো নানি কি আমাকে কাজ করে দেবে কি কাজ করলে আমার টেনশনটা এখনই আমার উড়ে যাবে এবার আসমা বিনতে উমাইস তার নাতিকে বলছে ফাতে মারে শুনেলে যখন তুই মারা যাবি রে ফাতেমা তোকে টেনশন করতে হবে না এ দায়িত্ব জিম্মেদার আমি নিলাম যখন তুই মারা যাবি তখন আমি সুন্দর করে তোর যখন দাফন হবে দাফন কাফন হবে সুন্দর করে কাপড়ে মোড়া হবে তখন শুনলেন নানি আমি তোর জন্য চারটা গম্বুজ পুঁতে দেব চার দুকে চারটা লাঠি দিয়ে দেব তার উপরে আমি পর্দাটাকে সুন্দর করে ঢেকে দেব আর যখন এই চারটা গম্বুজ লাঠির পুঁতে দেব তখন তোকে যখন সম্পূর্ণ ঢেকে দেওয়া হবে রে নানি তখন তোকে কেউ আর দেখতে পাবে না কেউ তোকে দেখতে পাবে না এবার ফতেবা রোজিয়া হোকাল আনহা আনন্দিত হলেন নানি আমি খুব খুশি হলাম আপনার কথা শুনে আমি খুব আনন্দিত হলাম আল্লাহ এর বিনিময়ে যেন আপনাকে আল্লাহ হেফাজত করেন আল্লাহ আপনাকে প্রতি প্রতিদান দেন তাহলে একজন মহিলা যেই কিনা জান্নাতি মহিলা লা যে কোনো দিন জীবিত থাকা অবস্থায় পর পুরুষকে তার চেহারা দেখায় নাই তার আব্রুকে দেখায় নাই মরবে তো তার বডিটা কেমন থাকবে তার লাশটা কিভাবে থাকবে এর জন্য চিন্তিত কিন্তু আপনার মেয়ে আপনার বোন আপনার স্ত্রী আপনার বেটি দেখা যায় আরে মরা তো দূরের কথা আপনার মেয়ে রাস্তায় চলে অথচ আপনার মেয়েকে আপনি পর্দা করতে পারেননি আপনার মেয়েকে আপনি বরখা দিতে পারেননি আপনার মেয়েকে আপনি সুন্দর সুন্দর ইসলামী আপনি দিতে পারেননি তাহলে আপনি বলেন কি করে আপনি দাবি করবেন যে আমি একজন মুসলিম মহিলা আপনি কি করে দাবি করছেন যে আমি একজন মুসলিম আমি একজন মুসলমান এটা আপনার দাবি করে কোনো লাভ হবে না ওরে বনুরে আমার ওরে বেটিরে আমার ও আমার খালা ও আমার বউ যারা তোমরা আছো শুনে নাও যে ফাতিমা যদি তার নিজের আব্রু মরাটাকে নিয়ে যদি চিন্তা করে তুমি এখনো বেঁচে আছো মহিলা তুমি তাহলে কেন তুমি আর এই বে হয়ে বেগানা পুরুষদেরকে তুমি আকৃষ্ট কর অতএব সাবধান হয়ে যা তুমি পর্দার সঙ্গে চলো দেখবে আল্লাহ তালা তোমাকে ভালো রাখবে আমাদেরকে এই বর্তমান জেনা থেকে বাঁচার চেষ্টা করতে হবে পাঁচ অক্ত সলা ঠিক মতন আদায় করবেন নামাজ জীবনে কোনো ছাড়বেন না এবং আপনার ইজ্জতকে আপনি আব্রুকে সুন্দরভাবে রাখবেন যাতে আপনার প্রজন্মটা সুন্দরভাবে গঠিত হয় আপনার ছেলে মেয়ে সন্তান যেন তারা পরিবারটাকে সুন্দর করে ইসলাম ও কাঠামোভাবে চলতে পারে তাহলে আপনি জীবনে সাফল্য হতে পারবেন আর বন তোমাকে বলি শোনো তুমি যা করেছো করেছ অতীতের পাপকে তুমি ভুলে যাও দিয়ে তুমি আল্লাহ দিকে ধাপিত হও ফাতেমাত জোহরার মতন তুমি হও আয়েশার মত মা আয়েশার মতন হও বিবি আশিয়ার মতন হও দেখো তোমার জীবন ধন্য হবে আল্লাহ তোমাকে সুন্দর স্বামী দেবেন তোমার সংসার সুন্দর কাটবে কিন্তু আমরা আজকে চলে গেছি রসাতল আল্লাহ সুবাহ যেন আমাদেরকে এ ভাইরাস এই ক্যান্সার থেকে আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করেন এবং বিশেষ করে আমি শেষে আমি বলবো যে আপনাদের ছেলে মেয়েদেরকে মোবাইল দেওয়ার থেকে দূরে রাখুন কারণ মোবাইলটা এখন সবচাইতে মারাত্মক ক্যান্সার যারা এই মোবাইলটা তৈরি করেছে এটা আমাদের মতন লোক নয় এটা ইহুদির বাচ্চারাই তৈরি করেছেন তাদের কৌশল আপনার বাচ্চাকে কিভাবে নষ্ট করতে হয় এই জন্য তারা তৈরি করেছে শুধু তাই নয় একজন ইজরাইল পলক বলছে ভারত তিনি বলছেন ওইটা প্রায় দু তিন বছর পেপারে পড়ছিলাম বা মোবাইলে দেখছিলাম খবরটা কি যে বলছে ভারতবর্ষে কতটিগুলো মানুষ জন্ম দিয়েছে ওগুলো আমরা সার্চ করবো কিসের মাধ্যমে তো গেমসের মাধ্যমে তার মানে যত লোক গেমস খেলবে তত মানুষ হচ্ছে এর ব্রেন শর্ট এর ভালো মানুষ নয় আর ওরা সব কিছু করছে ওরা শিক্ষা শিক্ষা থেকে নিয়ে আপনার কিনা যান্ত্রিক বোমা থেকে নিয়ে ওরা অনেক কিছু বিস্তার লাভ করেছে পৃথিবী ওয়ার্ল্ডকে তারা চালাচ্ছে আর আমরা মুসলমানের বাচ্চা যে বাঘা বাঘা যাদের আমাদের ইতিহাস যে ইতিহাস আমাদের সব সময় আগা দিকে ভাসছে সেই মুসলমানের বাচ্চা হয়ে আজকে আমরা লাঞ্ছিত লাঞ্ছিত পদতলিত অপমানিত হচ্ছি এটা কারণ হচ্ছে আমরা পিছিয়ে গেছি আল্লাহকে ভুলে গেছি আল্লাহকে ভুলে যাওয়ার কারণে আজকে আমাদের এই রসাতলের অবস্থা আজকে আমাদের মার খাওয়া এ डेफिनेशन আমরা বর্তমানে আমরা দেখতে পাচ্ছি আল্লাহ সুবহান ওয়া taala যেন আমাদেরকে আমাদেরকে এই পাপ থেকে যেন আমাদেরকে কি করেন মুক্ত করেন আল্লাহ যারা ফিলিস্তিনের মাটিতে আল্লাহ অসহায় অবস্থায় রয়েছে আল্লাহ তাদেরকে তুমি নিরাপত্তা দাও আল্লাহ তুমি ওই কাফের থেকে তুমি ওড়িয়ে দাও আল্লাহ তাদের জায়গা তুমি তাদের জায়গায় তুমি আল্লাহ ফিরিয়ে দাও আল্লাহ যারা আমাদের মারা গিয়েছে আল্লাহ তাদেরকে माफ করো আচ্ছা অনেক